কীভাবে আপনি আপনার ফেসবুক প্রোফাইল লক করবেন ফ্রেন্ডস আপনি যদি আপনার ফেসবুক প্রোফাইল লক করতে চাইছেন তাহলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন কেননা এই ভিডিওতে একদম সহজভাবে দেখানো হয়েছে আপনি কিভাবে আপনার ফেসবুক প্রোফাইল লক করবেন তো ফেসবুক প্রোফাইল লক করার জন্য বা প্রাইভেট করে রাখার জন্য আপনাকে ফেসবুকে আসতে হবে ফেসবুকে আসার পর একদম উপরে ডান দিকে দেখুন একটা থ্রি লাইন আসে আপনাকে থ্রি লাইনে কী করতে হবে আপনি এখানে প্রোফাইল লোগোও থাকতে পারে যদি আপনি এখানে প্রোফাইল লোগো থাকে তাহলে আপনি প্রোফাইল লোগোতে ক্লিক করবেন এবার এখানে আপনাকে স্কল ডাউন করে নিচে আসতে হবে একদম নিচের দিকে দেখুন একফার আসে সেটিং অ্যান্ড প্রাইভেসি এবার আপনাকে সেটিং অ্যান্ড প্রাইভেসতে ক্লিক করতে হবে সেটিং অ্যান্ড প্রাইভেসতে ক্লিক করার পর সেটিং অ্যান্ড প্রাইভেসি নিচে দেখুন ক্যাফার আছে সেটিং এবার আপনাকে সেটিং ক্লিক করতে হবে ফ্রেন্ডস এখানে একটা কথা তো মন দিয়ে শুনুন যদি আপনার ফেসবুক অ্যাকাউন্টে প্রোপেশন নোট অন করা থাকে তাহলে কিন্তু লগ অপশন শো করবে না মানে ফেসবুকে প্রোপেশাল নোট অন করা থাকলে আপনি আপনার ফেসবুক প্রোফাইল লক করতে পারবেন না সেক্ষেত্রে আপনাকে প্রথমে প্রোফেশাল নোট অফ করতে হবে তারপরে কিন্তু লগ অপশন শো করবে মানে ফেসবুকে প্রোপেশন নোট অফ করার পরেই আপনি আপনার ফেসবুক প্রোফাইল লক করতে পারবেন তো এখানে স্কল ডাউন করে নিচে আসতে হবে এখানে আপনাকে খুঁজতে হবে অডিটেন্স অ্যান্ড ভিসিবিলিটি নিচের দিকে দেখুন লেখাছে ওডিগেশ ভিসিবিলিটি এর আন্ডারে দেখুন একটা অ্যাপার আছে প্রোফাইল লকিং এবার আপনাকে প্রোফাইল লকিংয়ের উপরে ক্লিক করতে হবে প্রোফাইল লকিংয়ের উপরে ক্লিক করার পর এবার একদম নিচে লক ইউর প্রোফাইলের উপরে ক্লিক করতে হবে এবার একদম নিচে ওকে